নমস্কার, আজকে আপনাদের কাছে আলোচনা করব 2026 সালটা নিয়ে। হ্যাঁ, এবার বলুন 2026 সালে অনেকটাই দেরি আছে। হ্যাঁ, সত্যি তো দেরি আছে। আমি আপনাদের জুলাই মাসে দিয়েছিলাম লাস্ট 6 মান্থস কেমন যাবে, অর্থাৎ জুলাই টু ডিসেম্বর আপনাদের আমি প্রোগ্রাম দিয়েছিলাম 12 রাশির ক্ষেত্রেই। অনেকে উপকৃত হয়েছেন, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজও করেছেন, খুব আনন্দ পেয়েছিলাম ও আপ্লুত হয়েছিলাম যে আপনাদের এতটাই আমি আনন্দ দিতে পারবো। আবার আপনারা বললেন পার্থদা এই লাস্ট 2 মাস আমাকে ফোন করে বলছে যারা আমার খুব ক্লোজ ক্লায়েন্ট, আগামী 2 মাস কেমন যাবে নভেম্বর ডিসেম্বর মাসটা। আমি বলবো নিশ্চয় সেটা আমি বলবো পরের একটা প্রোগ্রামে, কিন্তু আজকে বলবো 2026 সালটা, 2026-এর প্রোগ্রাম দেবো, 12 রাশির জন্যই দেবো, 12 রাশির জন্য দেবো, সারাটা বছর কেমন যাবে গোড়াশি ট্রানজিটের বেস করে। কিন্তু আজকে আপনাদেরকে যেটা ট্রেলারের মতো দিচ্ছি, এটা আপনার কিছুটা ওয়াকিবল থাকতে পারবেন কোন কোন রাশির জন্য 2026 সালটা একটু সুখবর বয়ে নিয়ে আসছে। তাছাড়া কি আদার্স রাশিগুলো আনবে না, আলবাত আনবে, তার জন্য আমি দেবো, নিশ্চয়ই আমি বলছি দেবো। কিন্তু আজকে একটু আপনাদের কাছে একটু মনোরঞ্জনের জন্য এই প্রোগ্রাম শুনবেন, খুব ভালো লাগবে। কেননা এই যে নতুন বছর 2026, 2026টা হচ্ছে রবির বছর, কেন যোগ করুন 2 2 4, 4 6 10, 10 মানে আপনি সিঙ্গেল ডিজিটে নিয়ে আসুন, ওটা 1, 1 হচ্ছে রবির সংখ্যা, 1 হচ্ছে রবির সংখ্যা। যখন শোনা এই বছরে কিন্তু আপনি একাধিক গ্রহের সাপোর্ট পাবেন, যেমন রাহু পাবেন, কেতু পাবেন, শনি পাবেন, বৃহস্পতি, দুটো মেজর গ্রহের আপনি সাপোর্ট পাবেন। শনি আর বৃহস্পতি দুটো মেজর গ্রহ, তার সাপোর্ট পাবেন। এবং রাহু এবং কেতু, যদি কারোর বাচ্চাদের শনি বা বৃহস্পতি বা রাহু বা কেতু যদি স্ট্রং পজিশনে, তাহলে অন্য কোনো গ্রহ নিয়ে মাথা না ঘামালেও চলবে। তো এই যে এই বছরটা আপনার জন্য, এই শনি বৃহস্পতি রাহু কেতু এই 2026 সালটা আপনার জন্য কি পজিটিভ এফেক্ট দিচ্ছে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। নতুন বছরে বেশ কিছু গ্রহ তার রাশিও পরিবর্তন করবে, সেটা সারা বছরে আমি প্রত্যেক সময় প্রোগ্রামতে আমি বলছি, রাশি পরিবর্তন হচ্ছে, নক্ষত্র পরিবর্তন হচ্ছে, বা আদার যে ট্রানজিট সবসময় সব গ্রহই সেটা হয়। কিন্তু এই যে রাহু কুম্ভ রাশিতে বসে আছে, কেতু সিংহ রাশিতে বসে আছে, রাহু কুম্ভ রাশিতে বসে থাকবে, কেতু সিংহ রাশিতে বসে থাকবে, কিন্তু তার নক্ষত্র চেঞ্জ হবে। অন্যদিকে রাহু মকরে এবং কেতু কর্কটে প্রবেশ করবে কিন্তু 2026 সালের শেষে। 2026 সালের শেষে রাহু এবং কেতু তার ট্রানজিট করে কিন্তু কর্কটে এবং মকরে প্রবেশ করবে, এবং একই সঙ্গে বৃহস্পতি সিংহতে প্রবেশ করবে, একই সঙ্গে বৃহস্পতি কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই এবার শনিরও কিন্তু তার নক্ষত্র পরিবর্তন হবে, শনি মার্গীয় হবে, শনি মার্গীয় হবে, আবার কখন তার বক্রী দশা হবে, আবার উদয় হবে, অস্ত হবে। অর্থাৎ শনি সারাটা বছরই কিন্তু এই যে শনি মার্গী থেকে বক্রি থেকে মার্গী হয়ে যাবে, আবার শনি মার্গী হবে, আবার শনি আপনার উদয় হবে, আবার শনি অস্তও যাবে। সুতরাং এই যে সিচুয়েশনটা আপনাদের কিছু রাশির জন্য যথেষ্ট মানে উন্নতিকর বা সুখদায়ক একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি করে দেবে, বা আপনাদের একটা ভালো সমন্বয় তৈরি করে দেবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির সবচেয়ে বড় কথা আপনার পেশাগত লাইফে আপনার কিন্তু ডেভেলপ আসবে এবং আপনার দাম্পত্য সুখ আপনার হবে। অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, দীর্ঘদিন আপনার যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা ফ্যাক্টর চলছিল বা কাজে না হচ্ছে আরো ভগবান আরো ভালো হোক, যাদের চলছে তাদের ভালো হবে, যাদের ভালো হচ্ছে তাদের আরো ভালো হবে। এবং আপনাদের এই সময় কিন্তু উভয়ের মধ্যে একটা বোঝাপড়ার সৃষ্টি হবে। পেশাগত ক্ষেত্রে আপনার মানে ধারাবাহিকতা আসবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, আপনার যে লিটিগেশনগুলো ছিল সেগুলো আপনি অনেকটা মিটিয়ে নিতে পারবেন। এবং আপনি এই সময় কিন্তু নতুন কোনো চাকরির যোগাযোগ আসবে বা চাকরি সূত্রে বাইরে যেতে পারেন, ফরেন যাওয়ার সুযোগ আসবে। আপনি যদি অবিবাহিত হন, বিয়ের যোগাযোগ আসবে, আপনি সন্তান ধারণ করতে পারেন, সন্তান সুখ পাবেন, সন্তানের থেকে আপনি গর্বিত হবেন। এবং এই সময় কিন্তু আপনার অত্যন্ত শুভ এবং অর্থ, সম্মান, প্রতিপত্তি আপনি সব দিক দিয়ে কিন্তু উন্নতি লাভ করতে পারবেন। এই যে বললাম আপনাদের কাছে, এটা আপনার মানে কি বলবো ওভারঅল একটা প্রেজেন্টেশন দিল, অবশ্যই আপনার ভালো লাগবে এবং আপনি খুব উপভোগ করবেন। আমি 12 রাশি নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু আপনি এটা উপভোগ করবেন, ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার পরিচিত মধ্যে যত পারেন এটা শেয়ার করে দেবেন। এবং এরকম প্রোগ্রাম, এরকম অ্যাট্রাকটিভ প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সামনে বসে আরো ভালো কাটাবেন। যোগাযোগ করতে বুকিং ফোন করবেন। নমস্কার।